Welcome my Rubel YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো অল্প টাকায় কিভাবে আপনারা রিং পিস্টন পরিবর্তন করবেন এবং লংজিভিটি লাস্টিং করবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো পুরো ভিডিওটি স্কিপ না করে আমরা পুনরায় দেখব কিভাবে পুরো ইঞ্জিন সেট করা হয় এবং রিং পিস্টন অল্প টাকায় কিভাবে আপনারা সেট করতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন let's go. তো আমরা ওইটা ধোয়ার পরে আমরা প্রথমে ভালোভাবে ইঞ্জিনটা পরিষ্কার করে নেব। তো ইঞ্জিনেতে পরিষ্কার করার জন্য এখানেও আমরা পেট্রোল ব্যবহার করিব। তো এই পেট্রোলটা ব্যবহার করলে কি হবে, আপনি চিপাই চাপা যেগুলো ময়লা বা কাঠ বা যে কোনো আবরণ যদি থেকে থাকে সেগুলো কাটার জন্য খুব উপযোগী পেট্রোলে কাজ করে। তো আমি এর আগে কেরোসিন দিয়ে ধুয়েও দেখছি অতটা ফুলফিল পাওয়ার ভাবে কাজ করে না। তো জাস্ট আমরা পেট্রোলই ব্যবহার করব। তো যাদের কাছে পেট্রোল থাকবে না তারা কেরোসিন ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করব পেট্রোল দিয়ে ধোয়াটাই আপনাদের জন্য অনেকটা ভালো না থাকে, কারণ ময়লা আবরণ থাকলে আপনি নাট ফাট লাগানোর সময় যদি ওই নাটের মাথায় যদি কোনো ময়লা আবর্জন লেগে থাকে ভাই, আপনি হাজার টাকা দিয়ে কাজ করেন আর পাঁচ হাজার টাকা দিয়ে কাজ করেন, সময় তো কাজটা একই হবে। ময়লার কারণে আপনি ওই জিনিসটা আবার পুনরায় নষ্ট হয়ে যাবে। তো জাস্ট আমরা এই ভুলটা করব না। ইনফ্যাক্ট আমরা ভালোভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে আমরা এই ইঞ্জিনটা সেট করব। তাতে যদি আপনি সময় দুই দিন বেশি লাগে, আপনি ইউজারের কাছ থেকে অথবা বাইকারের কাছ থেকে আপনি দুই দিন সময় বেশি নেবেন। তা বলে পাড়া ধরা করে অনেক সময় টাকার লোভ করে আপনি কাজ যে খারাপ করবেন, এইটা আসলে মূলত ঠিক না। তো আমরা ভালোভাবে ওয়াশটা করে নিব।
আমাদের হেডটাও পরিষ্কার করা হয়ে গেছে, আমরা এটা রেখে দিব। দিয়ে এখন যে সিলিন্ডারটা আছে, যেটা বলি আমাদের পিস্টন সিলিন্ডার, সেটা আমরা আবার ভালোভাবে এটাও ওয়াশ করে নেব। তো এইটা ওয়াশ করার জন্য আমরা দেখুন এসটিডি সাইজ পিস্টন ব্যবহার করছি, যেটা বলছি সেটা এসটিডি সাইজ পিস্টন ব্যবহার করছি। তো এই পিস্টনটা আগে ভালো তেল দিয়ে ওয়াশ করে নিব, নিয়ে পিস্টনটা একটা সাইডে রেখে দেবো। দেওয়ার পরে আমরা ল্যাডারটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আবার সিলিন্ডারও ধোয়া হয়ে গেছে, আমরা সিলিন্ডার রেখে দেবো। এখন আমরা সেট করব, পুনরায় সেট করব। তো আমি এখানে ভাল্ব অয়েল সেল নিয়ে নিচ্ছি ভিনি কোম্পানির। তো ভিনি কোম্পানির অয়েল সেলটা অনেকটাই ভালো কাজ করে। আবার অনেক মেকার ভাইদেরকে দেখি যে এই ভাল্ব অয়েল সেলটা গ্যাসকিটের সঙ্গে যে প্যাকেটের মধ্যে থাকে এই ভাল্ব অয়েল সেল আপনারা লেগে দেন, কিন্তু এই কাজটা করবেন না ভাই, এটা হলো মারাত্মক একটা ক্ষতিকর কাজ। আপনি মেকার যেহেতু আপনি এটা আপনাকে বলতে হবে না, আপনি এটা বুঝতে পারবেন যে কি কারণে আমি মানা করছি। তো এই কাজটা করবেন না। আমরা আমাদের ভাল্ব চাবি এবং ভাল্ব লাগানো হয়ে গেছে, আমরা এখন ক্যাম সেট করব। ক্যাম সেট করার জন্য এই যে বিয়ারিংটা দেখতেছেন, এই বিয়ারিংটা অনেকটা ভালো আছে, কোনো সমস্যা নেই। তো আমরা যেহেতু পেট্রোল দিয়ে ওয়াশ করছি, সেক্ষেত্রে এই বিয়ারিংয়ে একটু অয়েল দিয়ে নিব, যেন এই অয়েলের কারণে আমাদের এইটা যেহেতু ইঞ্জিন স্টার্ট করার পরে আপনি সঙ্গে সঙ্গে তো আর অয়েল আসবে না, তো একটু দেরি হবে। তো এই দেরিটার জন্য আমরা এখানে ইঞ্জিন অয়েলটা দিয়ে সুন্দরভাবে টপ তুলে নিয়ে আমরা এখন ট্রাফিক যে আছে এই ট্রাফিকটা আমরা সেট করে নেব। তো আমাদের ট্রাফিকটাও লাগানো হয়ে গেছে, আমরা এখন সেট করব হেড গ্যাসকেট দিয়ে যেগুলো থাকে আর কি, এগুলো সেট করব। আমরা সিআরএফ কোম্পানি বা এমসে কোম্পানি আমরা ইয়ে নিয়ে নিছি, হেড গ্যাসকেট নিয়ে নিছি। তো এইটা আমরা প্যাকেট কেটে এখানে যতগুলো গ্যাসকেট লাগবে সব গ্যাসকেটই এর মাঝে আছে, আপনারা সুন্দরভাবে আটা দিয়ে দিয়ে সেট করে দিবেন। তো আটা অনেক ক্ষেত্রে দেওয়া লাগে না, তো আমাদের গ্রাম অঞ্চলে বা অনেক মেকার ভাইরা দেখি এটা গ্যাসকেটটা তুলে বাড়ি দিয়ে যে কোনো চাকু বা যে কোনো জিনিসের আন্ডারে বাড়ি দিয়ে এটা কাটে। তো এই কাটার ফলে আমাদের ইঞ্জিনের হাউজিংয়ে অনেক সময় দাগ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আটা ব্যবহার করতে হবে। তবে যেহেতু আপনাদের ইঞ্জিনের ফেসটা যদি ভালো থাকে সেক্ষেত্রে আটা দিতে হবে না, জাস্ট আপনি যে কোনো সিস্টেমে প্যাকেটটা বসিয়ে দিলে প্যাকেটটা দিয়ে আর অয়েল চেঞ্জ বা চোয়াবে না, এটা সমস্যা নেই।
তো আমাদের হেডটাও সেট করা হয়ে গেছে, আমরা এখন পিস্টন সেট আপ করবো। পিস্টন সেট আপ করার আগে আপনাদের কাজটা করতে হবে, ভিতরে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছেন, আবার সুন্দরভাবে শুকনো কাপড় দিয়ে, মসলিন কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আগে সর্বপ্রথম যে কাজটা করবেন সে হলো রিংয়ের মাপটা দেখবেন। তো রিংয়ের মাপ দেখার জন্য প্রত্যেকটা রিং আমরা সিলিন্ডারে প্রবেশ করে পিস্টন দিয়ে চাপ দিয়ে দেখবো যে রিংয়ের মাপ ঠিক আছে কি না। টপটা রিং দিব আমরা সবার উপরে, টপ রিং টপ জায়গায় থাকবে, এই জন্য এই টপটা রিং। এই রিংয়ের মানে আমরা অনেকে বুঝি না, তো এটা আমরা সবসময় খেয়াল রাখবো যেন আমরা এই রিংটা টপে রাখতে পারি। তো আমাদের রিংটা সেট করা হয়ে গেছে, আমরা এখন পুনরায়ভাবে ইঞ্জিনটা সেট করে নেব। ইঞ্জিন সেট করার জন্য আমরা সর্বপ্রথমে একটা প্যাকিং দিয়ে দিব, এটা সিলিন্ডার প্যাকিং। তো এই প্যাকিংটা অনেক সময় চিকন যদি হয় সেক্ষেত্রে আপনি ভালো পিস্টনের সঙ্গে বাড়ি খেতে পারে, সেটা আমরা খেয়াল রাখবো এবং মোটা প্যাকিং আমরা এখানে ব্যবহার করব। তো এই প্যাকিং ব্যবহার করার জন্য আমরা এখানে কোনো আটা টাটা দিব না, কারণ ফেসটা অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমরা জাস্ট একটু চেপে দিয়ে লেগে দিব। তো এখানে আপনারা অনেক সময় অনেক ক্ষেত্রে কাজটা করতে পারেন, সে হলো গ্রিজের বদলে আপনারা আটা ব্যবহার করতে পারেন, তবে যদি ফেস ভালো থাকে সেক্ষেত্রে আপনারা গ্রিজ দিয়ে এখানে লাগিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা ইঞ্জিনটা এখন সেট করে নেব সিলিন্ডারটি। তো আমরা এই গজেন পিন লাগানোর সময় অনেক ক্ষেত্রে বাড়ি দিয়ে ফেলি, তো ভাই এখানে বাড়ি দিলে পিস্টনে অনেক সমস্যা হয় বা ক্যাংশ্যাফট বা কানেক্টিনে অনেক সময় দেখা যায় যে একটু টাল হয়, পরে ইঞ্জিন স্টার্ট করার পরে দেখ দেখ সাউন্ড আসে। তো আমরা এখানে ইঞ্জিন অয়েল দিয়ে সুন্দরভাবে পিছল করে নিয়ে আমরা এটা হাত দিয়ে পেকে পেকে ঢুকে দিব, যাতে এইটাতে কোনো বাড়ি বা কোনো সমস্যা যেন না হয়, কোনো এফেক্ট না আসে। ইনফ্যাক্ট আমরা এটা সুন্দরভাবে ইজিলি লাগাবো। হেডসেট করা হয়ে গেছে। আমরা একটা সিআরএফ কোম্পানির একটা টাইমিং চেন নিয়েছি, এটার দাম আপনি বাজারে একশো ষাট টাকা দাম নিবে। তো এই চেনটা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকটা ভালো। এটি হলো চৌরাশি লিঙ্ক, তো হিরো গাড়ি যেহেতু হিরো গাড়িতে চৌরাশি লিঙ্ক লাগে, আপনাদের এখানে বলতে হবে না। তো আমরা এই চেনটা সুন্দরভাবে লেগে নিব। তো এর পাশাপাশি যেটা বলবো, চেনটা যেন খুব একটা টাইট না থাকে, চেনটা যেন একটু স্মুথভাবে খেলাধুলা করে। তো এই জন্য আমরা এখানে যে আরসিসি টেনশনার থাকবে, এই আরসিসি টেনশনারটা আমরা ভালো কোম্পানির, অর্থাৎ পিটিআই কোম্পানির, জাস্ট অনলি আপনি অন্যান্য কোনো কোম্পানি ব্যবহার করবেন না। পিটিআই কোম্পানি অনেকটাই ভালো, রাবারটা অনেক সফট, আর রবারের ভিতরে আরসিসি টেনশনার রবারটি আপনি ভালো মানেরই লাগাবেন। আর তো আমাদের সিলিন্ডার লাগানো হয়ে গেছে, আমরা হেড লাগাবো। হেড লাগানোর জন্য হেডের যে প্যাকিং থাকে এই প্যাকিংটা আমরা নিয়ে নিলাম। এই প্যাকিংটা আমরা এখন সেট করে দিব। তো হেডটা প্রবেশ করতেছি, প্রবেশ করানোর পর আমরা যে চারটি নাট থাকবে, হেডের যে চারটি নাট থাকবে, এই চারটি নাট আমরা সুন্দরভাবে টাইট দিয়ে নিব যেন এই নাটেতে কোনো ফলস না থাকে। তো আমরা জাস্ট আগে টাইমিং চেনের যে স্পকেটটা আছে এটা আমরা চেঞ্জ করে দিলাম। তো এই পকেটের তা অনেক সমস্যা ছিল, তো নাটটা নষ্ট হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিলাম। তো আমরা এইভাবে ঢুকে নিব। ঢুকে নেওয়ার পরে আমরা হেডের যে চারটে নাট আছে এই নাটটা টাইট দিয়ে নিব। আমাদের সব কিছু সেট করা হয়ে গেছে। আমরা এখন জাস্ট ট্রাফিক অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট করার পরে আমরা গাড়িটা পুরোপুরি সব কিছু সেট করে দিব আর কি। আমার ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আর এরম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন।